জাতীয় পার্টির ঠিকানা আপা গেছে যেই পথে।
কর্মসূচি হিসাবে সংবাদ সম্মেলন এবং মশাল মিছিলের আয়োজন করে। সেই মশাল মিছিল নিয়ে আবার যখন বের হয়, আবার জাতীয় পার্টির হামলার শিকার হয় আমাদের নেতা কর্মীরা। সেই হামলায় আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান ভাইয়ের আঙ্গুল ফেটে গিয়েছে। তারপরে আমরা যখন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ভিপি নুরুল হক নূর, রাশেদ খান সহ আমাদের নেতৃবৃন্দ যখন সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিল, ঠিক সেই সময় কোন জাতীয় পার্টি জাতীয় পার্টি নয়, সেই সময় পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে নির্মমভাবে ভিপি নূরকে আহত করে। আজকে ভিপি নুরুল হক নূর আজকে ভিপি নুরুল হক নূর এখন ঢাকা মেডিকেলের আইসিইউতে ভর্তি আছে। ওনার মাথার হাড় ভেঙে গিয়েছে। আল্লাহ ভালো জানেন আল্লাহ কি করবেন ওনাকে। আমরা দোয়া চাই আপনাদের সবার কাছে, আমাদের এই বাংলাদেশের ভিপি নুরুল হক নূর একজন নক্ষত্র। উনি শুধুমাত্র গণ অধিকার পরিষদের নেতা হিসাবে নয়, সারা বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের একজন অগ্রগামী সৈনিক। তিনি এই ভিপি নুরুল হক নূর চব্বিশের আন্দোলনের একজন অন্যতম স্টেক হোল্ডার। সেই স্টেক হোল্ডারের পরিপ্রেক্ষিতে আমি আপনাদের কাছে বলতে চাই, আজকে যে যেইভাবে ভিপি নুরুল হক নূর ভাই আহত হয়েছে, ওনার উপর নির্যাতন করা হয়েছে, আমরা শঙ্কা বোধ করছি আগামীতে এই জুলাই আন্দোলনের অন্যান্য যারা নেতারা রয়েছে তাদেরকেও হয়তো একই পরিণতি বোধ করতে হতে পারে। কাজেই আমরা সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের পদত্যাগ, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং যারা সেখানে ভিপি নুরুল হক নূর ভাইকে এইভাবে নির্যাতন করেছে তাদেরকে অতি দ্রুত অপসারণ করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
স্বৈরাচারের দালালেরা লীগ করেছে চাপায় ভর, স্বৈরাচারের ঠিকানা জাতীয় পার্টির ঠিকানা। নূরের উপর হামলা, নূর ভাইয়ের কিছু হলে, নূর ভাইয়ের কিছু হলে জাতীয় পার্টির দালালেরা বিপি নূরের রক্ত, বিপি নূরের রক্ত, নূর ভাইয়ের রক্ত, জাতীয় পার্টির ঠিকানা, জাতীয় পার্টির জাতীয় পার্টির ঠিকানা। পা গেছে যেই পথে, আপা গেছে যেই পথে, বাহ ইউনূস চমৎকার, বাহ ইউনূস। ভিপি নূর ভয় নাই, নূর ভাই ভয় নাই, ভিপি নূরের ভয় নাই। জাতীয় পার্টির ঠিকানা জাতীয় পার্টির ঠিকানা। স্বৈরাচারের দালালেরা, স্বৈরাচারের দালালেরা লিক করেছে জামাই ভর, লিক করেছে জামাই ভর। বাহ ইউনূস চমৎকার,
জাতীয় পার্টির পাহারাদার,
বাহ ইউনূস চমৎ চমৎকার, নূরের জাতীয় পার্টির ঠিকানা।
জাতীয় পার্টির পাহারাদার,
আপা গেছে যেই পথে। দোসরেরা, জাতীয় পার্টির দোসরেরা, আওয়ামী লীগের দালালেরা।
ভিপি নূরের রক্ত, ভিপি নূরের রক্ত।